পরোটা তো অনেক রকমই খেয়েছেন, একবার হলেও এইভাবে দই পরোটা বানিয়ে দেখুন। বাড়ির ছোট থেকে বড় সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে। একবার এই রকম পরোটা বানালে আর অন্য কোনো রকম পরোটা খেতেই ইচ্ছা করবে না, এতটাই টেস্টি হয় এই পরোটাগুলো। এই পরোটাগুলো এতই নরম হয় দুদিন পর্যন্ত রেখে আপনারা খেতে পারেন। অসংখ্য লেয়ারযুক্ত এই পরোটাগুলো খেতে অসাধারণ লাগে। পরোটাগুলো 2 দিন রেখে দিন, দেখবেন এই রকমই নরম তুলতুলে থাকবে, কোনো রকমভাবেই শক্ত হবে না। চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নিন। দই পরোটা বানানোর জন্য একটি ডিশ নিয়ে নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণ টক দই। তবে টক দইটা অবশ্যই আপনাদের নর্মাল টেম্পারেচারে রাখা টক দই নিতে হবে। টক দইটা যেহেতু সামান্য টক আছে, তো সেই জন্য এখানে আমি দেখুন ছোটো বাটির এক বাটি চিনি অ্যাড করে দিচ্ছি। আপনাদের যদি টক দইটা বেশি টক থাকে তাহলে চিনির পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। এবার নিয়ে নিলাম স্বাদ মতো লবণ। যে বাটি পরিমাণ টক দই নিয়েছিলাম তার হাফ বাটি পরিমাণ দুধ নিয়ে নিলাম। দুধটা খুব ঠান্ডাও নয়, খুব গরমও নয়, এই রকম নর্মাল টেম্পারেচারে রাখা দুধ নিয়ে নিয়েছি। এবার একটি হ্যান্ড উইক্সের সাহায্যে সমস্ত কিছু উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর যে বাটি পরিমাণ টক দই নিয়েছিলাম ওই বাটিরই দু বাটি দিয়ে দিচ্ছি ময়দা। ময়দার সঙ্গে টক দইটা খুব ভালোভাবে মেখে নেব। তবে এখানে আমি একটি কথা বলে রাখি, যখন টক দইয়ের সাথে ময়দাটি মাখবেন দেখবেন অনেকটা পরিমাণ নরম লাগছে, সেই পর্যায়ে আপনারা আরও কিছুটা ময়দা অ্যাড করে দেবেন। একটা জিনিস স্কিপ হয়ে গিয়েছিল, সেটা হলো সাদা তেল। এখানে 2 চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম ময়নের জন্য। এতে পরোটাগুলো খুবই সফট তৈরি হবে। দেখতেই পাচ্ছেন পরোটার আটাটি যখন মাখছি অনেকটা পরিমাণ কিন্তু নরম হয়ে গেছে, সেই জন্য আমি এখানে আরও হাফ বাটি পরিমাণ ময়দা অ্যাড করেছিলাম। এক বাটি পরিমাণ টক দইয়ের জন্য এখানে আমি 1.5 বাটি পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা খুব ভালোভাবে মথে নিয়েছি। আর ময়দাটা দেখুন একটু সামান্য হাতে তেল মেখে নিয়ে ভালোভাবে আরও মথে নেবেন। আর দেখতেই পাচ্ছেন ময়দাটা কতটা নরম মাখা হয়েছে। এই রকম নরম করে দই পরোটার ময়দাটা মাখতে হবে। আপনাদের একটি আঙুলের সাহায্যে দেখিয়ে দেব যে ময়দাটা কতটা পরিমাণ নরম মাখা হয়েছে।
দেখতেই পাচ্ছেন যে ময়দাটা কতটা নরম মাখা হয়েছে। এবার ঢাকনা দিয়ে 30 মিনিট মতো ঢেকে রেখে দেব। 30 মিনিট পর ফিরে এসেছি আর আপনাদের দেখাচ্ছি, দেখুন ডোটা কিন্তু আরও কিছুটা পরিমাণ ফুলে গেছে। আপনারা চাইলে 30 মিনিটের জায়গায় 1 ঘন্টাও রেখে দিতে পারেন, তাতে আরও ভালো হবে দই পরোটাগুলো। এবার দই পরোটা থেকে লেচি কেটে নেব। এভাবে নরম করে দই পরোটা মাখলে দই পরোটাগুলো খুবই নরম হয়। 2 থেকে 3 দিন পর্যন্ত আপনারা রেখে খেতে পারেন, দেখবেন এই রকম নরমই থাকবে। প্রত্যেকটি দেখুন দই পরোটার লেচি কেটে নিয়েছি। এবার লেচিগুলো বেলে নেব। এগুলো বেলে নেওয়ার আগে প্রথমে বেলুন চাকিতে খুব ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি, যাতে পরোটাগুলো বেলুন চাকির গায়ে না লেগে থাকে। প্রথমে আমি দই পরোটাটা তেল দিয়ে বেলেছিলাম, তো সেই জন্য তেল মাখিয়ে নিয়েছিলাম, কিন্তু পরবর্তীকালে আমি পরোটাগুলো ময়দা দিয়ে বেলেছিলাম, তো সেটাতে বেশি সুবিধা হয়েছিল আর সেটাও আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে দেখুন তেল দিয়ে মেখেছিলাম এবং হাতের সাহায্যেই দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে গোল হয়ে যাচ্ছে, কারণ এতটাই নরম মাখা হয়েছিল এই দই পরোটাগুলো। অন্যদিকে একটি বাটিতে 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম আর তাতে 2 থেকে 3 চামচ সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কর্নফ্লাওয়ারের সাথে সাদা তেলটা মিশিয়ে নিচ্ছি। দেখুন এই রকমভাবে স্মুথভাবে মিশিয়ে নিতে হবে। যখনই এই রকম স্মুথভাবে মিশিয়ে নেবেন, সেখান থেকে 1 চামচ পরিমাণ যে লেচিটা বেলে নিয়েছিলাম সেই লেচির ওপর দিয়ে দিলাম এবং হাতের সাহায্যে ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি, যাতে দই পরোটাগুলো যাতে অসংখ্য লেয়ারযুক্ত হয় সেই জন্য এই কাজটি অবশ্যই করতে হবে। দেখুন ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর একটি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। এইভাবে দেখুন ছুরির সাহায্যে কেটে নিয়েছি। কেটে নেওয়া অংশগুলো আবারও এইভাবে জুড়ে দিচ্ছি। জুড়ে দেবার পর আবারও গোল শেপ দিয়ে দেব। তবে এই সময় বেশি চেপে চেপে বেলবেন না, একদম আলতো হাতে পরোটাগুলো বেলে নেবেন, তাহলে দেখবেন পরোটাগুলো অসংখ্য লেয়ারযুক্ত হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখনই খুব সুন্দরভাবে লেয়ারগুলো বোঝা যাচ্ছে। অন্যদিকে গ্যাসের ওভেনে তাওয়া প্যান বসিয়ে দিয়েছি আর তাওয়া প্যানের ওপর দেখুন একটি পরোটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এপিট ওপিট করে ভালোভাবে সেঁকে নিয়ে পরোটাগুলো ভেজে নিতে হবে।
দুই পিঠটা সেঁকা হয়ে গেলে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা সামান্য বেশি দিতে হবে যাতে লেয়ারগুলো খুব ভালোভাবে বোঝা যায়। তো সেই জন্য সামান্য বেশি পরিমাণ একটু সাদা তেল দিয়ে দিয়েছি। এবার পরোটাগুলো গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভালোভাবে ভেজে নেব। দেখতেই পাবেন পরোটাগুলো কতটা লেয়ারযুক্ত হয়েছে আর কতটা নরম হয়েছে। দেখুন, একটি পরোটা প্রায় ভাজা হয়েই এসেছে। একটি পরোটা ভাজা হয়ে গেছে এবং এই পরোটাটা আপনাদের ছিঁড়েও দেখাবো যে অসংখ্য লেয়ারযুক্ত হয়েছে। পরোটাটা গরম অবস্থাতেই হাতের সাহায্যে এই রকমভাবে ফাটিয়ে নিতে হবে। দু হাতের সাহায্যে এইভাবে ফাটিয়ে নিলেই দেখতে পাবেন অসংখ্য লেয়ারযুক্ত হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে লেয়ারগুলো এখন কিন্তু বোঝা যাচ্ছে। খুবই সুন্দর হয় এই পরোটাগুলো, আপনারা একবার হলেও বানিয়ে খেতে পারেন। তবে আজকে প্রথম পরোটাটা আমি তেল দিয়ে বেলেছিলাম আর এই পরোটাটা আমি ময়দা দিয়ে বেলবো। তবে আমার কাছে ময়দা দিয়ে বেলে নিলেই খুব সুবিধা হয়েছিল এই দই পরোটাগুলো। ময়দা দিয়ে খুব সুন্দরভাবে গোল করে বেলে নিয়েছি। আর দেখুন, আপনাদের থিকনেসটাও দেখাচ্ছি, খুব পাতলাও হবে না আবার খুব মোটাও হবে না। এবার 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর সাদা তেলের মিশ্রণটি দিয়ে দিলাম এবং হাতের সাহায্যে চারপাশে ভালোভাবে ছড়িয়ে দিলাম। এবার একটি ছুরির সাহায্যে দেখুন এইভাবে কেটে নিচ্ছি। ছুরির সাহায্যে দেখুন এইভাবে কেটে নিয়েছি। এবার কেটে রাখা অংশগুলো আবারও এক জায়গায় জড়ো করে নেব। দেখুন এইভাবে এক জায়গায় নিয়ে নিচ্ছি। এক জায়গায় নিয়ে নেওয়ার পর হাতের সাহায্যে সামান্য গোল করে নিয়ে আবারও ময়দা দিয়ে পরোটাটা বেলে নিচ্ছি। পরোটাগুলো গোল করেই বেলে নিচ্ছি, তবে এই সময় একদমই বেশি চাপ দিয়ে বেলা যাবে না, হালকা করে পরোটাগুলো বেলে নিয়েছি। দেখুন পরোটার থিকনেসটা এই রকম রেখেছি। ওদিকে তাওয়া প্যানের মধ্যে পরোটাটা দিয়ে দিলাম। পরোটাটা এপিট ওপিট করে খুব ভালোভাবে সেঁকে নেব এবং সাদা তেল দিয়ে ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম একদম লো করে রাখবেন না, তাহলে কিন্তু পরোটাগুলো বেশি ভাজা হয়ে যাবে, ফলে অনেকটা শক্ত লাগতে পারে। তো গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পরোটাগুলো ভেজে নেবেন। আর দেখতেই পাচ্ছেন পরোটাগুলো অল্প অল্প ফুলেও যাচ্ছে।
ময়দা দিয়ে বেললে একটুও হাতেতে লাগবেও না আর আটকাবেও না, আর পরোটাগুলো খুব সুন্দরভাবে তৈরি হবে। দই পরোটা একদমই ভাজা হয়ে গেছে। এবার দই পরোটাটা হালকা ঠান্ডা হয়ে গেলে এই রকম হাতের সাহায্যে ভেঙে নিতে হবে। এইভাবে হাত দিয়ে ভেঙে নেবেন, তাহলেই দেখবেন দই পরোটাগুলো একদম পেঁজা পেঁজা হয়ে যাবে। আর আপনাদের দেখুন ছিঁড়েও দেখাবো, দেখতেই পাবেন অসংখ্য লেয়ার যুক্ত হয়েছে। আপনারা দেখে বুঝতেই পারছেন দই পরোটাগুলো কিন্তু একদমই অসংখ্য লেয়ার যুক্ত হয়েছে। কতটা সুন্দর হয়েছে দেখুন, আর নরমও হয়েছে, কিন্তু খুবই নরম হয় এই দই পরোটাগুলো। এইভাবে দই পরোটা বানিয়ে আপনারা দুদিন পর্যন্ত খেতে পারেন। অসংখ্য লেয়ার যুক্ত হয়েছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। প্রচণ্ড গরম থাকার কারণে দেখাতে কিন্তু অনেকটাই সমস্যা হচ্ছে, তবে গরম অবস্থাতেই এইটা ফেটিয়ে নিতে হবে, তাহলে দেখবেন খুব ভালো করে লেয়ারগুলো বোঝা যাবে। দেখতেই পাচ্ছেন অসংখ্য লেয়ার যুক্ত হয়েছে। বাচ্চা থেকে বড় সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে, এতটাই টেস্টি হয় এই দই পরোটাগুলো। একবার হলেও বাড়িতে বানিয়ে নেওয়ার অনুরোধ রইল। দই পরোটার রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখতেই পাচ্ছেন আলতো হাতে কত সুন্দরভাবে দই পরোটাগুলো ছিঁড়ে যাচ্ছে। খেতেও কিন্তু খুবই সুন্দর হয়। একবার হলেও এইভাবে বানিয়ে ফেলুন দই পরোটা।